সংসদীয় প্রতিনিধি দল পাকিস্তানের মুখোশ খুলতে বিভিন্ন দেশে ঘুরছে। আর জম্মু কাশ্মীরের সীমান্ত লাগোয়া মানুষেরা কেমন আছেন তা জানতে সে রাজ্যে তৃণমূলের প্রতিনিধি দল। বুধবার সন্ধ্যায় শ্রীনগর পৌঁছন সাগরিকা ঘোষ, ডেরেক ওব্রায়ন, মমতা ঠাকুরেরা। অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিতে ভারতের সীমান্তবর্তী গ্রামগুলিতে লাগাতার হামলা চালায় পাকিস্তান। ড্রোন, ক্ষেপণাস্ত্র গোলার অবিরাম হামলা। পুঞ্চ, রাজৌরি, উড়ি, আখনুর সেক্টরে বহু মানুষকে ঘরছাড়া হতে হয়।
एक बार पाकिस्तान को करारा जवाब दिया जाए।
हाँ, मुंह तोड़ जवाब देना चाहिए।
कहीं भी अगर माहौल ख़राब होगा तो हम अपनी आर्मी के साथ शाना बिशाना चलेंगे।
वहाँ पे तो ऐसे ही लोगों को मारा गया।
काफ़ी ज़्यादा मतलब डिस्ट्रॉय हुआ, आपने देखा भी है, बहुत ज़्यादा, बहुत ज़्यादा हुआ है।
We, a five-member delegation of public representatives from Bengal, have come to Kashmir on a journey of solidarity, a journey of empathy, and a journey of sympathy. No one is talking about the suffering of Poonch, the suffering in Rajouri, and the suffering in the border villages.
প্রতিনিধি দলের নেতৃত্বে তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়ন আছেন, সাংসদ নাদিমুল হক, সাগরিকা ঘোষ, মমতা ঠাকুর ও রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সঙ্গেও দেখা করেন তাঁরা।
We spent 90 minutes with the Chief Minister, Mr. Omar Abdullah. We had a very good meeting with Mr. Omar Abdullah. Mr. Omar Abdullah told us in detail what the problems are of the people in the border villages in Poonch, in Uri and in Rajouri. 15 people have died in Poonch, more have died in Rajouri, more have died in Uri. In fact, more people have died in these cross-border shellings from Pakistan than have died in Pahalgam.
সব সম্প্রদায়ের মানুষ নিহত হয়েছেন। আমরা আজকে পুঞ্চে যাব, আগামীকাল রাজৌরি যাব এবং জম্মু কাশ্মীরের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মুখ্যমন্ত্রীর কাজ করার যে অধিকার, সেই বিষয়ে সবাইয়ের পর্যালোচনা করা উচিত।
তৃণমূল প্রতিনিধি দল 23শে মে পর্যন্ত কাশ্মীরে থাকবেন। ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপোর্ট জমা করবেন।